মাত্র 400 টাকায় চট্টগ্রাম শহর থেকে খৈয়াছড়া ঝর্ণা ঘুরে আসতে পারবেন। কিভাবে আসবেন এবং কখন আসলে ঝর্ণায় পানি পাবেন এসব কিছুর বিস্তারিত নিয়ে থাকবে আজকের এই ভিডিও। প্রথমে চট্টগ্রাম শহরের এক একান মোড়ে চলে আসি। এক একান মোড়ে সীতাকুণ্ডা মিরসরাইয়ের অনেকগুলো বাস পেয়ে যাবেন। আমরা এক একান মোড় থেকে মিরসরাইয়ের একটা বাস উঠে যাই। গাড়ির হেল্পারকে খৈয়াছড়া ঝর্ণা যাবেন বললেই হবে। এক একান থেকে খৈয়াছড়া পর্যন্ত জনপ্রতি বাস ভাড়া নিবে 70 টাকা অথবা 80 টাকা। এরপর গাড়ি থেকে নেমে দুই পাশে দেখে সাবধানে রাস্তাটা পার হয়ে যাবে। রাস্তার উপর দেখবেন খৈয়াছড়া ঝর্ণার বড় একটা গেট, ওই রাস্তা দিয়ে ভেতরে ঢুকে যাবেন। ওই রাস্তার এক পাশে দেখবেন অনেকগুলো সিএনজি দাঁড়ানো। এইখান থেকে খৈয়াছড়া ঝর্ণায় যাওয়ার জন্য সিএনজি নিতে হবে। জনপ্রতি সিএনজি ভাড়া নিবে 20 টাকা করে। আমরাও এখান থেকে সিএনজি তে উঠে খৈয়াছড়া ঝর্ণার দিকে রওনা দিই। এরপর খৈয়াছড়া ঝর্ণার সামনে এসে আমরা গাড়ি থেকে নেমে যাই, বাকি পথগুলো হেঁটে যাইতে হবে। ঝর্ণার ওইদিকে যাওয়ার আগে এখান থেকে যে কোনো একটা ভাতের হোটেলে আমাদের অপ্রয়োজনীয় ব্যাগগুলো রেখে যাইতে হবে এবং দুপুরের খাবার অর্ডার দিয়ে যাইতে হবে। মূলত কথা হচ্ছে এখানে যেই হোটেলে ভাতের অর্ডার দিবেন ওই হোটেলে কাপড় পরিবর্তন করতে পারবেন এবং অপ্রয়োজনীয় ব্যাগগুলো রেখে যাইতে পারবেন। আমরাও একটা হোটেলে ভাতের অর্ডার দিয়ে যাই এবং অপ্রয়োজনীয় কাপড়গুলো একটা লকারের মধ্যে রেখে যাই। ঝর্ণায় যাওয়ার সময় ফুটবল খেলার পায়ের ইংল্যান্ড গুলো পরে নিতে পারেন। এগুলো পরে পাথরের মধ্যে হাঁটতে একটু আরামদায়ক। যাই হোক, আমরা সবাই কাপড় চোপড় পরিবর্তন করে ঝর্ণার দিকে রওনা দিই। এখন কথা হচ্ছে এখান থেকে খৈয়াছড়া ঝর্ণাটা চিনবেন কেমনে? এইখানে কোনো গুগল ম্যাপ কাজ করে না। সামনের লোকজন যে রাস্তা দিয়ে হাঁটতেছে আপনারাও সেম ওই রাস্তা দিয়ে হাঁটবেন, আর না হয় আশেপাশের মানুষের কাছ থেকে জিজ্ঞাসা করে নিতে পারেন। একটু হেঁটে সামনে গেলেই দেখবেন একটা টিকিট কাউন্টার। এইখান থেকে টিকিট কেটে খৈয়াছড়া ঝর্ণায় প্রবেশ করতে হবে। জনপ্রতি টিকিটের দাম 20 টাকা করে। খৈয়াছড়া ঝর্ণায় যাওয়ার জন্য 20 থেকে 30 মিনিট হাঁটা লাগে, কিন্তু ঝর্ণায় যাওয়ার রাস্তাটা অনেক সুন্দর। যাই হোক, আমরা 25 মিনিট হাঁটাহাঁটি শেষ করে ঝর্ণায় এসে পৌঁছাই। ঝর্ণায় এসে দেখি এখানে মানুষ আছে ভরপুর, কিন্তু ঝর্ণার মধ্যে পানি নাই। অথচ ঝর্ণায় আসার আগের দিন রাতে সারা রাত বৃষ্টি পড়ছে। খৈয়াছড়া ঝর্ণাটা হচ্ছে সীতাকুণ্ডা মিরসরাইয়ের সবচেয়ে বড় ঝর্ণা। এই ঝর্ণাটার উপরে 7 থেকে 8টা ঝর্ণা আছে। নিচের ঝর্ণাটার মধ্যে পানি না থাকলেও উপরের ঝর্ণাগুলোতে মোটামুটি পানি থাকবে। তাই আমরা উপরের ঝর্ণাগুলোর দিকে উঠে যাই। উপরের ঝর্ণাগুলোর দিকে উঠতে একটু বেশি কষ্ট করতে হয়। উপরের দিকে কিছু রশি দিয়ে আছে, ওইগুলো ধরে ধরে উপরের দিকে উঠতে হবে। যতই উপরের দিকে উঠবেন ততই এক একটা এক এক রকমের ঝর্ণা দেখবেন। প্রত্যেকটা ঝর্ণা খুবই সুন্দর। নিচের ঝর্ণাটার মধ্যে পানি না থাকলেও উপরের ঝর্ণাগুলোতে মোটামুটি পানি আছে। যেহেতু এখন বর্ষাকালের শুরুতেই নতুন বৃষ্টি পড়তেছে, তাই ঝর্ণায় বেশি পানি না থাকাটাই স্বাভাবিক। টানা 4 থেকে 5 দিন বৃষ্টি পড়লে ঝর্ণায় ভরপুর পানি পাবেন। কিন্তু অন্যান্য ঝর্ণার থেকে খৈয়াছড়া ঝর্ণা একদম আলাদা। খৈয়াছড়া ঝর্ণার মধ্যে আপনি সবসময় পানি পাবেন। বৃষ্টি পড়লে পানি বেশি পাবেন, আর বৃষ্টি না পড়লে পানি কম পাবেন, পার্থক্য শুধু এটাই। যাই হোক, আমরা নিচের ঝর্ণাটার মধ্যে পানি না পাইলেও উপরের ঝর্ণাগুলোতে মোটামুটি পানি পাই। সবাই মিলে ভালো কিছুক্ষণ সময় কাটাইলাম। যেভাবে উপরে উঠছিলাম সেম রশি ধরে আবারও নিচে নেমে যায়। নিচে এসে আবারও গোলা পানিগুলোতে গোসল করে নি। বৃষ্টি পড়লে সবসময় ঝর্ণার পানিগুলো একটু গোলা হয়ে যায়, কিন্তু পানিগুলো খুবই ঠান্ডা, গোসল করে মজা পাবে। ঝর্ণার পাশে একটা ছোট্ট দোকান আছে, চাইলে এখান থেকে হালকা নাস্তা করে নিতে পারেন। আমরা সব ঘোরাঘুরি শেষ করে আমাদের হোটেলের দিকে রওনা। ঝর্ণা থেকে আবারও 20 থেকে 25 মিনিট হাঁটতে হবে আমরা যেই হোটেলে ভাতের অর্ডার দিছিলাম ওই হোটেলে আসার জন্য। অনেকক্ষণ হাঁটাহাঁটি শেষ করে আমরা চলে আসি আমাদের অর্ডার দিয়া ভাতের হোটেলে। এখানে যেই হোটেলে ভাতের অর্ডার দিবেন, ওই হোটেলে ফ্রিতে গোসল করতে পারবেন। প্রত্যেকটা হোটেলে গোসল করার জন্য জায়গা পেয়ে যাবেন। যাই হোক, আমরা সবাই কাপড় চোপড় পরিবর্তন করে ভাত খাওয়ার জন্য বসে যাই। দুপুরের খাবারের মধ্যে ছিল মুরগির মাংস, আলু ভর্তা এবং সবজি। এইখানের প্রত্যেকটা হোটেলের মধ্যে 150 টাকা অথবা 170 টাকার মধ্যে দুপুরের খাবার খেয়ে ফেলতে পারবেন। খাওয়া দাওয়া শেষ করে সিএনজি স্টেশনের ওইখানে আসলেই সিএনজি পেয়ে যাবেন। জন প্রতি 20 টাকা করে সিএনজি ভাড়া দিয়ে আবারও মেইন রোডের ওইখানে চলে আসবেন। মেইন রোডে এসে একটু দাঁড়াইলে চট্টগ্রাম শহরে আসার অ্যাভেলেবেল বাস পেয়ে যাবেন। যে কোনো একটা বাস উঠে 60 টাকা অথবা 70 টাকা দিয়ে চট্টগ্রাম শহরে চলে আসতে পারবেন। 400 টাকা অথবা 500 টাকা বাজেট করে বন্ধুরা সবাই মিলে চট্টগ্রাম শহর থেকে খৈয়াছড়া ঝর্ণায় এসে ঘুরে যাইতে পারবেন।